সব Mutual Fund কিন্তু এক নয়। ভুল Mutual Fund বেছে নিলে আপনি কিন্তু আপনার ভবিষ্যৎকেই বিপদের মুখে ফেলতে পারেন। তাই Mutual Fund নেওয়ার আগে মিউচুয়াল ফান্ডের যে ধরনগুলো বা কি কি ধরনের Mutual Fund আছে এইগুলো কিন্তু আপনাকে কিন্তু জানতে হবে। আর এই পুরো বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমি এখানে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাকে জানাতে চাই যে আমি এই মিউচুয়াল ফান্ডের উপর আমি একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, মানে পুরো একটা সিরিজ বানাচ্ছি। তো এই সিরিজে মিউচুয়াল ফান্ডের A to Z সমস্ত কিছু কিন্তু একটু একটু করে একটা একটা ভিডিও কিন্তু আমি সমস্ত জিনিসগুলো ডিসকাস করছি। তো আজকের এই ভিডিওটা হলো সেই সিরিজেরই 3 নম্বর ভিডিও। আগের দুটো ভিডিও যদি আপনি না দেখে থাকেন তাহলে সেই দুটো ভিডিও কিন্তু আপনি আগে দেখতে পারেন। আর এই সিরিজটা আমি একটা পুরো প্লেলিস্ট বানিয়েছি, যে প্লেলিস্টটার নাম দিয়েছি মিউচুয়াল ফান্ডের A to Z। সেই প্লেলিস্টের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া হলো, তো সেইখান থেকে গিয়ে আপনি কিন্তু পরপর এই প্লেলিস্টের মিউচুয়াল ফান্ডের ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক এই ভিডিওতে। তো এখানে দেখুন যে মিউচুয়াল ফান্ডের যে সমস্ত ধরনগুলো আছে, ঠিক আছে, প্রথমত এই মিউচুয়াল ফান্ডকে প্রথম তিনটে ভাগে ভাগ করা যেতে পারে, ঠিক আছে। এবং সেই তিনটে ভাগ কি, একটা হলো Equity Fund, একটা হলো Debt Fund এবং আর একটা হলো Hybrid Fund. তো এই তিনটে ক্যাটাগরির মধ্যে সাধারণত সমস্ত কিছু চলে আসে। তো এবার এখানে বুঝতে হবে যে Equity Fund কি, Debt Fund কি এবং Hybrid Fund কি। Equity Fund, এই ইকুইটি ফান্ডের মধ্যে কি থাকে না, এই ইকুইটি ফান্ডের মধ্যে এই যে বলেছিলাম যে স্টক মার্কেটের কথা, যে সমস্ত ইকুইটি স্টক গুলো আছে বা ইকুইটি শেয়ারস গুলো আছে, এই সমস্ত শেয়ার, যে শেয়ার গুলো আমরা কিন্তু শেয়ার মার্কেটে কেনা বেচা করি, এই সমস্ত স্টক গুলো বা এই স্টক গুলো দিয়ে যে ফান্ডটাকে তৈরি করা হয় এটাকে বলা হয় অ্যাকচুয়ালি Equity Fund, ঠিক আছে। আর একটা যে Debt Fund আছে, এই Debt ফান্ডটা কি থাকে না, এই Debt ফান্ডের মধ্যে থাকে বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিজ থাকে, কর্পোরেট বন্ডস থাকে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু Debt ফান্ডের মধ্যে থাকে। তো এই দুটো জিনিস বুঝতে গেলে কি করতে হয়, দেখুন যে Equity Fund আছে, ইকুইটি ফান্ডে কি হয় অ্যাকচুয়ালি একটু রিস্কটা একটু বেশি থাকে, আর Debt ফান্ডে কি হয় রিস্কটা একটু কম থাকে। কেন? কারণ ইকুইটি ফান্ডটা হচ্ছে সরাসরি শেয়ার মার্কেটের শেয়ার থাকে, আর শেয়ার মানেই কিন্তু সেখানে একটা রিস্কের মানে হাই রিস্ক বা একটু বেশি রিস্ক থাকে। আর এই যে বললাম গভর্নমেন্ট সিকিউরিটিজ আর কর্পোরেট বন্ডস, এইগুলো কি হয়, এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি শেয়ারস নয়। এই জিনিসগুলো হলো কি না, এই কর্পোরেট বন্ড, কর্পোরেট বন্ড মানে কি, মানে আমরা পাবলিকরা কি করি, একটা কোম্পানিকে লোন দিই। তো এইটার যে প্রসেস, তো এই প্রসেসটাকে এটাকে বলা হচ্ছে গভর্নমেন্ট বন্ড, মানে বন্ডের মাধ্যমে কিন্তু হ্যাঁ পাবলিকের কাছ থেকে টাকা তোলা হয় এবং সেই টাকা কিন্তু কোম্পানিটা নেয়, যেটাকে অ্যাজ এ লোন ট্রিট করা হয়। কিন্তু শেয়ার মার্কেটে যে ইকুইটি শেয়ার্স গুলো আছে সেগুলো কিন্তু অ্যাজ এ লোন ট্রিট করা হয় না, কিন্তু সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি শেয়ার্স। তাই জন্য এখানে কি হয়, এই Debt ফান্ডে কি হয় একটু রিস্কটা অনেকটা কম থাকে।
ঠিক আছে? আর 3 নম্বর যেটা হলো, সেই 3 নম্বর হলো Hybrid Fund. তো এই hybrid fund এর মধ্যে কি থাকে না, এই hybrid fund এর মধ্যে কি হয়, ধরুন যারা একটু রিস্কও নিতে চাইছে, আবার একটু যারা সেফ থাকতে চাইছে, তারা কি, তাদের জন্য এই hybrid fund টা তৈরি করা হয়, যার মধ্যে কি থাকে না কিছু ইকুইটি ফান্ডও থাকে আর কিছু ডেট ফান্ডও থাকে। তো এই দুটো ফান্ড নিয়ে যে কম্বাইন্ড যে ফান্ডটাকে তৈরি করা হয় এটাকে বলা হয় Hybrid Fund, ঠিক আছে? তো এই তিনটে মূলত ধরন আছে। এইবার যদি আমি চলে যাই ইকুইটি ফান্ডে, এই ইকুইটি ফান্ডে কি হয়, এই ইকুইটি ফান্ডকে আবার কিছু ভাগে ভাগ করা যেতে পারে, ঠিক আছে? যেমন এখানে কি কি হতে পারে, এই ইকুইটি ফান্ডের মধ্যে প্রথমে যেগুলো থাকে সেটা হচ্ছে লার্জ ফান্ড বা লার্জ ক্যাপ ফান্ড যেটাকে বলা হয়, মিড ক্যাপ ফান্ড এবং স্মল ক্যাপ ফান্ড। এই তিন স্মল ক্যাপ ফান্ড, এই তিনটে অ্যাকচুয়ালি মূলত এই ফান্ড থাকে। এছাড়াও এখানে আরো অনেক ফান্ড থাকে, যেমন ইন্ডেক্স ফান্ড আছে, মাল্টি অ্যাসেট ফান্ড আছে, ঠিক আছে? এই ধরনের আরো অনেক ফান্ড থাকে, কিন্তু সমস্ত কিছুই কিন্তু ইকুইটি মার্কেট মানে শেয়ার মার্কেট রিলেটেড এইগুলো থাকে। তো এইবার এখানে যদি বলি যে large cap fund, mid cap fund বা স্মল ক্যাপ ফান্ড, এইগুলো কি বা কি ধরন মানে কাদেরকে বোঝায়, তো এই ব্যাপারটা বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে লার্জ ক্যাপ ফান্ড মানে কি। মানে আমরা সবাই জানি বা আপনি হয়তো জানবেন যে শেয়ার মার্কেটকে বা স্টক মার্কেটকে যে রেগুলেটর করে সেটা হচ্ছে সেবি। তো সেবির গাইডলাইন অনুযায়ী সেবি কিছু একটা ডিফাইন করে দিয়েছে, সেই ডিফাইনের মধ্যে কোনগুলো লার্জ ক্যাপ ফান্ড, কোনগুলো মিড ক্যাপ ফান্ড আর কোনগুলো স্মল ক্যাপ ফান্ড, তো সেখানে ডিফাইন করা আছে। তো সেখানে কি ডিফাইন করা আছে, এই যে ধরুন আমাদের ভারতবর্ষের টোটাল যে স্টক মার্কেটের যতগুলো শেয়ার আছে বা যতগুলো কোম্পানি আছে, এর মধ্যে টপ যে 100টা কোম্পানি, মানে টপ যে 100টা কোম্পানি মানে সেই কোম্পানির যে ক্যাপিটাল শেয়ার আছে মানে মার্কেট ক্যাপিটালাইজেশন আছে, যেগুলো কি হয় সব থেকে বেশি যার আছে তাকে 1 নম্বরে রাখা হয়, তারপরে তার থেকে কম যেটা আছে তাকে 2 নম্বরে রাখা হয়। তো এইভাবে যে পরপর প্রথম সারির যে 100খানা স্টক, সেই স্টকগুলোকে অ্যাকচুয়ালি এই সেবি কি করেছে, ফেলেছে লার্জ ক্যাপ ফান্ডের মাধ্যমে আন্ডারে, মানে এগুলোকে লার্জ ক্যাপ ফান্ড বলা হয়। আর 100 নম্বরে পরে মানে 101 থেকে নিয়ে আর 250 নম্বর পর্যন্ত যতগুলো কোম্পানি পড়ে সেই কোম্পানিগুলোকে অ্যাকচুয়ালি মিড ক্যাপ ফান্ডের আন্ডারে ফেলা হয়েছে। এবং 250 নম্বরের পরে যে সমস্ত যা শেয়ার আছে, যত শেয়ার আছে মানে ভারতবর্ষের, সেগুলোকে সবই স্মল ক্যাপ ফান্ড বলে। আগের দিন যেমন আগের একটা ভিডিও আমি বলেছিলাম যে টোটাল প্রায় ৫,৫০০ স্টক আছে, তো 250 নম্বরের পর থেকে যত স্টক আছে সেইগুলোকে কিন্তু হ্যাঁ স্মল ক্যাপ ফান্ড বলে। তো এইগুলো সাধারণত হলো তাহলে কি large cap fund, mid cap fund এবং স্মল ক্যাপ ফান্ড। এছাড়াও যে বললাম আরো ইন্ডেক্স ফান্ড আছে। এবার ইন্ডেক্স ফান্ডের মধ্যে কোনগুলো পড়ে, ইন্ডেক্স ফান্ডের মধ্যে যেমন স্টক মার্কেটে যে ইন্ডেক্স আছে, যেমন Nifty 50 index, Sensex index, bank Nifty index, এই সমস্ত যে ইন্ডেক্স গুলো আছে, এই ইন্ডেক্স গুলো নিয়ে যে ফান্ড গুলো তৈরি হয় সেগুলোকে ইন্ডেক্স ফান্ড বলে। আবার কি আছে না সেক্টোরিয়াল ফান্ড আছে। সেক্টোরিয়াল ফান্ড কোনগুলো? যেমন এই স্টক মার্কেটটাকে বিভিন্ন সেক্টরে কিন্তু ক্যাটাগরাইজড করা থাকে, যেমন ব্যাংকিং সেক্টর বা IT sector বা ইভি সেক্টর। কি হয়, সেই সেক্টর গুলোকে নিয়ে বা সেই সেক্টরের মাধ্যমে যে সমস্ত স্টক গুলোকে বেচে বা সেই সেক্টরের যে ইন্ডেক্সটা নিয়ে যে ফান্ডটা তৈরি হয় সেটাকে বলা হয় অ্যাকচুয়ালি ইন্ডেক্স ফান্ড। তো এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি এই কটা ভাগ আছে। তো আশা করছি এই জিনিসটা আপনি, এই ভাগগুলো আপনি বুঝতে পেরেছেন। যদি কিছু না বুঝতে পারেন তাহলে আপনি নিচে কমেন্ট বক্সে লিখুন, সেইটার ব্যাপারে আবার আরো ডিটেলসে আমি ভিডিও নিয়ে আসবো। তো এই তিনটে মেন যে ফান্ড আছে এবং এই তিনটে ফান্ডের মধ্যে যেটা বললাম ইকুইটি ফান্ডের মধ্যে এই ফান্ডগুলো পড়ে। এছাড়া এখানে যদি আমি আরো কিছু জিনিস আলোচনা করি সেটা হলো যেমন এই মিউচুয়াল ফান্ডকে যদি আমি আরো দুটো ভাগে ভাগ করা যেতে পারে, নাকি একটা হচ্ছে ওপেন এন্ডেড ফান্ড আর একটা হচ্ছে ক্লোজ এন্ডেড ফান্ড। তো এই জিনিসটা কি, এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ডের প্রকার নয় বা মিউচুয়াল ফান্ডের ধরন বলবো না, এটা অ্যাকচুয়ালি এই দুটো নামে ডিফাইন করা হয় এই কারণে যে ওপেন এন্ডেড ফান্ড বা ক্লোজ এন্ডেড ফান্ড, এটার মানে হচ্ছে ওপেন এন্ডেড ফান্ড মানে যে ফান্ডটা তৈরি করা হলো সেই ফান্ডটা মানে আনলিমিটেড সময় পর্যন্ত চলতে থাকে, মানে যারা সেই ফান্ডের মধ্যে ইনভেস্ট করে তারা কিন্তু সারা জীবনের জন্য বা যত সময় পর্যন্ত তারা ইনভেস্ট করতে চায় সেই সময় পর্যন্ত কিন্তু তারা ইনভেস্ট করতে পারে। তো এই ধরনের ফান্ডগুলোকে ওপেন এন্ডেড ফান্ড বলা হয়। ক্লোজ এন্ডেড ফান্ড গুলো কাদের বলা হয় না, কিছু কিছু ফান্ড আছে যে ফান্ডগুলো একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড থাকে, মানে কোনো একটা ফান্ড যদি তৈরি করে যে কোনো একটা কোম্পানি Mutual Fund এবং সেটা বলে দিল যে এটা আগামী 5 বছরের জন্যই এই ফান্ডটা চালু থাকবে এবং 5 বছরের মধ্যে সেই ফান্ডটা ক্লোজ করে দেওয়া হবে বা 5 বছরের পরে আপনি সেই ফান্ডে আর ইনভেস্ট করতে পারবেন না, তাহলে 5 বছরের মধ্যে যা প্রফিট হবে বা লস হবে সেটাই কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। তো এটাকে ক্লোজ এন্ডেড ফান্ড বলে। কিন্তু অ্যাকচুয়ালি এখন বর্তমানে যত ফান্ড আছে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সব কিন্তু ওপেন এন্ডেড ফান্ড আছে, মানে আপনি যতদিন খুশি এই ফান্ডগুলোকে চালাতে পারেন। কিন্তু শুধুমাত্র আপনাকে এটা দেখতে হবে যে কোনো একটা ফান্ড যখন তৈরি হচ্ছে সেই ফান্ডের যে রুলস রেগুলেশন গুলো আছে সেইগুলো আপনাকে জেনে নিতে হবে যে কতটা ইনভেস্ট করতে হবে, কিভাবে ইনভেস্ট করতে হবে, এই যে নিয়মগুলো থাকে বিভিন্ন ফান্ডের, সেই যে ফান্ডটা আপনি নিতে চাইছেন সেই ফান্ডের নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে। আর এখানে আরো একটা কথা বলি, এই যে একটু আগে আলোচনা করলাম যে ইকুইটি ফান্ডের মধ্যে তিনখানা ফান্ড পড়ে, যেমন large cap fund, mid cap fund আর স্মল ক্যাপ ফান্ড। এই তিনটে ফান্ডকে কিন্তু একত্রে অ্যাক্টিভ ফান্ডও বলা হয়। আর এই তিনটে ফান্ড ছাড়া যেটা ধরুন ইন্ডেক্স ফান্ড যেটা বললাম, ইন্ডেক্স ফান্ড বা সেক্টোরিয়াল ফান্ড, এই ফান্ডগুলো কি হয়, এই ফান্ডগুলোকে একত্রে কিন্তু প্যাসিভ ফান্ডও বলা হয়। কেন এটাকে অ্যাক্টিভ ফান্ড আর এটাকে প্যাসিভ ফান্ড বলা হয়? কারণ দেখুন যে large cap, small cap, mid cap এই যে ফান্ডগুলো, এই ফান্ডগুলোর ক্ষেত্রে কি হয়, যখন ফান্ডগুলো তৈরি হয় একজন অ্যাক্টিভ ফান্ড ম্যানেজারকে লাগে বা একটা ফান্ড ম্যানেজারের টিম লাগে, কারণ তারা কন্টিনিউয়াসলি রিসার্চ করে, রিসার্চ করে কোন শেয়ারটা কখন কতটা কিনবে, কতটা বিক্রি করবে, এই জিনিসগুলো করার জন্য একটা ফান্ড ম্যানেজার লাগে এবং সেগুলো করে বলে, মানে অ্যাক্টিভলি কাজ করে বলে এই তিনটে ফান্ডকে অ্যাকচুয়ালি অ্যাক্টিভ ফান্ড বলে। আর যেগুলো ধরুন ইন্ডেক্স ফান্ড হয় বা সেক্টোরিয়াল ফান্ড হয়, এই ফান্ডগুলোতে কি হয়, এইগুলোতে অ্যাকচুয়ালি বেশি মাথা লাগাতে হয় না। যেমন কোনো যদি ইন্ডেক্স ফান্ড তৈরি করা হয়, মনে করুন যে নিফটি 50-র ওপরে একটা ইন্ডেক্স ফান্ড তৈরি করা হলো, তো এক্ষেত্রে কি হয়, এই ফান্ডে যে সমস্ত মানুষরা টাকা দেয়, তো এখানে অত অ্যাক্টিভ ভাবে কোন শেয়ারটা কিনবো কোনটা বিক্রি করবো এইগুলো ভাবতে হয় না, কারণ নিফটি 50-র আন্ডারে ডিফাইন্ড করা আছে যে এই নিফটি 50-র আন্ডারে কোন কোন শেয়ার গুলো আছে, বা সেই অনুযায়ী কিন্তু এই ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্ট হয়। তাই এগুলোকে অ্যাকচুয়ালি প্যাসিভ ফান্ড বলা হয় এবং এইগুলোর ক্ষেত্রে মানে ফান্ড ম্যানেজারের অতটা প্রয়োজন পড়ে না, কিছুটা প্রয়োজন পড়ে বাট অতটা প্রয়োজন পড়ে না, তো তাই জন্য এটাকে প্যাসিভ ফান্ড বলে। তো আশা করছি ভিডিওটা আপনি বুঝতে পেরেছেন এবং মিউচুয়াল ফান্ডের যে ধরনগুলো আছে সেই ধরনগুলো সম্পর্কে আপনি জানতে পেরেছেন। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যে জিনিসটা আপনি জানতে চান বা যেটা বুঝতে পারেননি আপনি নিচে ডিটেলসে লিখুন, আমি সেটার উপর নেক্সট ভিডিও আনবো। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.